শিল্প কলকারখানার হৃদস্পন্দন হল এর যন্ত্রাংশ, আর গিয়ারবক্স সেই হৃদয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। যখন একটি গিয়ার নষ্ট হয়ে যায়, তখন কেবল একটি অংশই অকেজো হয় না, পুরো উৎপাদন ব্যবস্থাই থেমে যেতে পারে, যার ফলে বড় ধরনের আর্থিক ক্ষতি এবং কাজ বন্ধ হওয়ার ঝুঁকি তৈরি হয়। এই ভিডিওটি ঠিক এই রকম একটি গুরুত্বপূর্ণ যান্ত্রিক সমস্যার সমাধান নিয়ে তৈরি। এখানে দেখানো হয়েছে কিভাবে একজন দক্ষ মেকানিক ক্ষতিগ্রস্ত ক্যাটারপিলার গিয়ারের ত্রুটি নির্ণয় বা ডায়াগনোসিং করেন এবং নির্ভুলভাবে এর কেন্দ্র সংযোগস্থল মেরামত বা সেন্টার জয়েন্ট রিপেয়ার করে যন্ত্রটিকে আবার সচল করে তোলেন। এই কাজটি কেবল একটি সাধারণ মেরামত নয়, বরং এটি হল অবিশ্বাস্য দক্ষতা, সূক্ষ্ম প্রকৌশল জ্ঞান এবং ভারী যন্ত্রপাতিকে পুনরুজ্জীবিত করার প্রতিশ্রুতির এক অনন্য নিদর্শন। এই মেরামত প্রক্রিয়ার মাধ্যমে বোঝা যায় যে সঠিক সময়ে এবং সঠিক পদ্ধতিতে রক্ষণাবেক্ষণ করা হলে যন্ত্রাংশের আয়ুষ্কাল উল্লেখযোগ্যভাবে বাড়ানো সম্ভব এবং বড় ধরনের বিপর্যয় এড়ানো যায়। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে এই ভেঙে দুই ভাগ হওয়া ক্যাটারপিলার গিয়ারটি এই দক্ষ মেকানিক একদম নতুনের মতো করে তোলেন।